আমার একটা জিনিস খুব হাস্যকর লাগছে, আপনাকে পাঠিয়েছে আমার কে বললো আপনাকে?
ইডি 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 ডেকে পাঠিয়েছে আপনাকে।
সেটা কে বললো?
এই আজকে খবর আছে।
আজ ইডি দপ্তরে হাজিরা দিচ্ছেন না মহুয়া মৈত্র। আরো একবার আপনাদেরকে জানাচ্ছি, ইডির তলবে সাড়া নয় মহুয়া মৈত্রের। ফেমা আইনে বা বিদেশি মুদ্রা নিয়ন্ত্রণ লঙ্ঘন আইনে তাকে আজকে তলব করা হয়েছিল, কিন্তু মহুয়া যাচ্ছেন না। তিনি কালীগঞ্জ বিধানসভা এলাকাতে প্রচারেই থাকছেন। আরো একবার আপনাদেরকে জানাচ্ছি, মহুয়া মৈত্র তিনি ইডির তলবে সাড়া দিচ্ছেন না। বিদেশি মুদ্রা লেনদেন কাণ্ডে দর্শন হিরানন্দানির মুখোমুখি বসিয়ে আজকে তাকে জিজ্ঞাসাবাদ করতে চেয়েছিলেন তদন্তকারী সংস্থার আধিকারিকরা, কিন্তু ইডির ডাকে সাড়া দিচ্ছেন না মহুয়া মৈত্র। সকাল 9:40 জানান, এখন 9:40 বাজে, আমার পক্ষে দিল্লিতে গিয়ে হাজিরা দেওয়া সম্ভব নয়। তাছাড়া কালীগঞ্জ বিধানসভা এলাকায় আগে থেকেই আমার প্রচার করার কথা ছিল, তার জন্য কালীগঞ্জ বিধানসভা এলাকাতেই আমি প্রচারের কাজেই ব্যস্ত থাকব। ইডি দপ্তরে হাজিরা না দিয়ে কৃষ্ণনগরের কালীগঞ্জ বিধানসভা এলাকাতেই প্রচারে মহুয়া মৈত্র। লোকসভা ভোটের মুখে কৃষ্ণনগরে তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রকে তলব করে ইডি আধিকারিকরা। বিদেশি মুদ্রা নিয়ন্ত্রণ লঙ্ঘন নিয়মের একটি মামলায় আজ তাকে দিল্লিতে ইডি দফতরে তলব করা হয়েছিল এবং এর আগেও আমরা দেখেছি এই মামলাতে কৃষ্ণনগরের বহিষ্কৃত সাংসদকেই তলব করেছিল ইডি, কিন্তু সেই সময়ও হাজিরা এড়িয়ে গিয়েছিলেন মহুয়া মৈত্র। আমি সরাসরি যাব, বিশ্বজিৎ দেবনাথ রয়েছেন। বিশ্বজিৎ, এই মুহূর্তে প্রচারের ছবি দেখব, কি ছবি ধরা পড়ছে?
দেখো, মহুয়া মৈত্র তিনি আজকে কৃষ্ণনগর trinamool congress এর প্রার্থী। তিনি আজকে সকাল থেকে তিনি প্রচারে বেরিয়েছেন। প্রচারে বেরিয়ে যে কি কালিয়াগঞ্জ দেবগ্রামে তিনি সকাল থেকে কিছুক্ষণ আগে তিনি প্রচারে বেরিয়েছেন। কেননা দেখো, ইডির আজকে হাজিরা দেওয়ার কথা ছিল, তিনি মহুয়া মৈত্র সেখানে হাজিরা না দিয়ে তিনি কিন্তু আজকে কিন্তু সকাল থেকে trinamool congress এর প্রার্থী কৃষ্ণনগরে, তিনি কিন্তু আজকে সকাল থেকে তিনি তার বাড়ির থেকে, মানে যেখানে তার কৃষ্ণনগরে তার তৃণমূল কার্যালয় বাড়ির থেকে তিনি ঠিক 1 ঘন্টা 10 মিনিট আগে তিনি প্রচারে বেরিয়ে গেছেন কালিয়াগঞ্জ দেবগ্রাম, যেটা হচ্ছে কালিয়াগঞ্জ দেবগ্রামে ওখানে তিনি প্রচারে বেরিয়েছেন। তিনি ওখানে প্রত্যেকটি বাড়িতে বাড়িতে প্রচার করবেন। প্রায় পাশাপাশি পলাশিপাড়ায় তার কিছুক্ষণ পরেই তিনি পলাশিপাড়ায় তিনি যাবেন, ওখানে কর্মীদের সাথে বৈঠক, তৃণমূলের কর্মীদের সাথে বৈঠক করবেন, trinamool congress এর প্রার্থীও থাকবেন, কর্মীদের সাথে বৈঠক করবেন। বৈঠক করার পরে কিন্তু দেখো তো আমরা দেখে আসি, তিনি তার 7 দিন আগে কিন্তু তাকে দেখা যায়নি মহুয়া মৈত্রকে, কিন্তু 7 দিন পরে কিন্তু আজকে বৃহস্পতিবার সকালবেলা কিন্তু তিনি পার্টি অফিস থেকে, তার কৃষ্ণনগর পার্টি অফিস থেকে ঠিক 1 ঘন্টা আগে তিনি বাড়ির থেকে বেরিয়ে কালিয়াগঞ্জ দেবগ্রামে কিন্তু প্রচার শুরু করলেন।
একদম তাই, মহুয়া মৈত্র সেই প্রচারে ঠিক কেমন সাড়া পড়ছে বিশ্বজিৎ?
জুলেখা, দেখো, মহুয়া মৈত্রকে কিন্তু 7 দিন আগে আমরা দেখতে পারিনি, এই কৃষ্ণনগর লোকসভা 7টি বিধানসভার মধ্যে দেখতে পারিনি। আজকে কিন্তু সকাল থেকে, বৃহস্পতিবার দিন সকাল থেকে কিন্তু প্রচার শুরু করেছেন। পাশাপাশি তোমাকে বলে রাখি, ঠিক 31 তারিখে বেলা 12টার সময় মুখ্যমন্ত্রী mamata banerjee কিন্তু কৃষ্ণনগরে ধুবুলিয়া তিনি আজ বেলা 12টার সময় তিনি একটি প্রকাশ্যে জনসভা করবেন ও প্রার্থীকে নিয়ে জনসভা করবেন। মহুয়া মৈত্র সেখানে থাকবেন জানা গেছে, যেটা আমরা তৃণমূল সূত্রে জানতে পেরেছি। মহুয়া মৈত্র তিনি প্রার্থী, trinamool congress এর প্রার্থী কৃষ্ণনগরে, তিনিও উপস্থিত থাকবেন ধুবুলিয়া জনসভায় মুখ্যমন্ত্রী mamata banerjee. সেই জনসভায় কিন্তু আজকে জনসভার জন্যই তিনি দেবগ্রামে পলাশী পাড়ায় তিনি গেছেন। যাওয়ার পরে কর্মীদের সাথে তিনি বলবেন, কারণ 31 তারিখে কিন্তু মুখ্যমন্ত্রী mamata banerjee তিনি কর্মী জনসভা আছে, প্রধান মুখ্যমন্ত্রী জনসভা আছে ধুবুলিয়ার স্টেডিয়ামের মাঠে কিন্তু বেলা 12টার সময়, সেখানে trinamool congress এর প্রার্থী মহুয়া মৈত্র তিনি উপস্থিত থাকবেন।
বেশ, অনেক ধন্যবাদ বিশ্বজিৎ।
জুলেখা।
নদিয়াতে প্রচারে মহুয়া মৈত্র, একেবারে গলায় ফুলের মালা জড়িয়ে সকাল সকালই প্রচারে সামিল তৃণমূল প্রার্থী। 31শে মার্চ মহুয়া মৈত্রের সমর্থনে নদিয়াতে প্রচার করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ধুবুলিয়াতে সেই প্রচার কর্মসূচি বা জনসভা, সেখানে মহুয়া মৈত্র থাকবেন। আর এক্সক্লুসিভ আজকে মহুয়া মৈত্রের সেই প্রচারের ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। দিল্লিতে ইডি দফতরে হাজিরা না দিয়ে নিজের এলাকাতে প্রচারে ব্যস্ত তৃণমূল প্রার্থী। এর আগেও একাধিকবার মহুয়া মৈত্রকে ইডি তলব করেছে একবার, কিন্তু সেবারেও মহুয়া মৈত্রের প্রচারের ছবি আমরা আপনাদের দেখাচ্ছি। কিন্তু মহুয়া মৈত্র এই যে হাজিরা এড়াচ্ছেন বারবার, এতে তার কি কি সমস্যা হতে পারে, তার যে নির্বাচনে লড়ার ক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা হবে কিনা, আমরা কথা বলবো। আমাদের group editor in chief Ritabrata Bhattacharya রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। ঋতব্রত দা,
দেখো জুলেখা, আমাদের দেশে নির্বাচন কমিশন তারা অত্যন্ত শক্ত হাতে এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় তারাই এই মুহূর্তে শীর্ষে রয়েছে, অর্থাৎ তাদেরই ওপর সমস্ত কিছু দায়িত্ব এবং গোটা প্রশাসন তাদের হয়ে কাজ করছে। সেক্ষেত্রে নির্বাচন কমিশন কি পদক্ষেপ নেয়, আদৌ কোনো পদক্ষেপ নেবে নাকি? তার কারণ ইডির সমন অনেকেই যাননি, অনেকেই একের পর এক ইডির সমনকে কোন রকম পাত্তা দেননি, এরকম ঘটনা অতীতেও হয়েছে। এবং এক্ষেত্রে নির্বাচন কমিশন তাকে ইডি জানালে অথবা ইডি কিছু পদক্ষেপ নেয় নাকি, সেটা সত্যি এটা জানার কৌতূহল সবার রয়েছে। সাধারণভাবে অনেকে মনে করছেন নির্বাচন কমিশনে মহুয়া মৈত্র তিনি কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে যে তার অভিযোগ জানিয়েছেন যে তার নির্বাচনের সময় তাকে এইভাবে বিভিন্ন সময় এইভাবে বিঘ্নিত করা, তাকে এটা তার একটা অধিকারের মধ্যে পড়ে। এই বিষয়ে তিনি নির্বাচন কমিশনকে চিঠি লিখেছেন। অন্যদিকে ইডির মতো আমরা জানি যে ইডিকেও তার রিপোর্ট জমা দিতে হবে কোন দিকে এগোচ্ছে, এবং আমরা জানি গোটা বিষয়টা লোকপালেও দেখা হচ্ছে।
হুম
সুতরাং সেক্ষেত্রে যারা রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থের কথা বলছেন কেন্দ্রীয় এজেন্সি, তার পাশাপাশি যদি সেটাও অভিযোগ হয়ে থাকে, তার পাশাপাশি এটাও সত্যি যে ইডিও কোথাও দায়বদ্ধ যে তদন্তের অগ্রগতি কত দূর হলো। সুতরাং সিবিআই, ইডি তাদেরকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা, শাসকের ব্যবহার করার অভিযোগ যেমন রয়েছে, তেমন তার পাশাপাশি এটাও সত্যি যে কোথাও কোর্টকে, কোথাও লোকপালে তাদেরও রিপোর্ট জমা দিতে হচ্ছে। এখন ইডি কি করবে এবং এই সময়ে দাঁড়িয়ে মহুয়া মৈত্র তার সমন তাকে ডাকা হয়েছে, তিনি যাচ্ছেন না, এটা ইডির শীর্ষস্তরের যারা রয়েছেন তাদের উপর নির্ভর করছে। এবং নির্বাচন কমিশন আপাত দৃষ্টিতে যেটা অনেকেরই মনে হয় যে এই ধরনের ঘটনায় যেখানে কোনো কেন্দ্রীয় এজেন্সি তদন্ত করছে বা কোথাও কোর্ট মনিটরিং তদন্ত হচ্ছে, অথবা কোথাও যদি লোকপালে বা অন্যান্য কোনো নিম্ন আদালত, উচ্চ আদালত, কোথাও বা শীর্ষ আদালতে যে সমস্ত মামলাগুলো রয়েছে সেই মামলাগুলোর নির্বাচন কমিশন সাধারণ ক্ষেত্রে কিন্তু সেই তদন্তে হস্তক্ষেপ করে না, যদি না কোনো প্রার্থীর গণতান্ত্রিক অধিকার, প্রচার করার অধিকার, অথবা তাকে তার সুস্পষ্ট কোনো অভিযোগ থাকে যে তাকে অন্যায়ভাবে নির্বাচনের প্রচারে আটকানো হচ্ছে।
হুম
সুতরাং নির্বাচন কমিশন অনেকেই মনে করছেন এই বিষয়টা তদন্তকে তদন্তের মতো এগোতে দেবে।
হুম
সুতরাং সেক্ষেত্রে নির্বাচন কমিশনের কাছ থেকে বিশেষ সুবিধা কেউ পাবেন কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে, এটা ভাবা কিন্তু অমূলক।
আজকে দিল্লিতে তলব করা হয়েছিল মহুয়া মৈত্রকে ইডির তরফ থেকে, সেখানে হাজিরা এড়িয়ে প্রচারে দেখা গেল তাকে, কি বলবেন আপনি?
তাই তো হওয়ার কথা। ইডির তো বোঝা উচিত ছিল ইলেকশন ঘোষণা হয়ে গেছে এবং গুরুত্বপূর্ণ নির্বাচন, লোকসভার নির্বাচন, ভারতবর্ষকে শাসন করবে তার নির্বাচন, আর তার জন্যে bjp র নির্দেশে তিনি শুধু অবিজেপি, বিশেষ করে trinamool congress এর লোকজনদের বাড়িতে হানা দেওয়া, নোটিশ দেওয়া, এ কি রকমের কাজ?
এবং এটা তো স্পষ্ট যে মহুয়া মৈত্রকে তার নির্বাচনী ক্যাম্পেইনকে ডিস্টার্ব করার জন্য ইডি এইসব কাজকর্ম করছে। সিবিআই যেদিন এফআইআর করলো তার দুদিনের মধ্যে চলে গেল তার বাড়ি। আর ওদিকে 8 বছর 9 বছর ধরে এফআইআর এ নাম করা শুভেন্দু অধিকারীর নাম পড়ে আছে, তার বাড়ি যাওয়ার কথা মনে পড়ে না। এই সমস্ত দ্বিচারিতা আমরা তো দেখছি সাধারণত অনেক নেতাদের হয়, অনেক political পার্টির হয়, কিন্তু ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স যারা কেন্দ্রীয় সংস্থা, তাদের এই দ্বিচারিতা আমাদের মনে সন্দেহ জাগিয়ে দিচ্ছে। সুতরাং মহুয়া মৈত্র তার যেটা আসন্ন কাজ, নির্বাচনে দাঁড়ানো, নির্বাচনে ক্যাম্পেনিং করা, তাই করছেন। এবং এই ইডির যে সমন যে আসো দিল্লিতে, এটা পরিষ্কার দেখাচ্ছে যে নরেন্দ্র মোদী কতখানি ভয় পেয়েছেন এবং তিনি চাইছেন যেন সামনের লোকসভাতে লোকসভার মধ্যে মহুয়া মৈত্রর মুখোমুখি না হতে হয়। মহুয়া মৈত্র আবার দাঁড়িয়ে তিনি ওই আদানি মোদির যে সংযোগ সেইটা আবার কথা বলবেন, মোদি ক্ষমতায় না থাকলেও বলবেন, পুরনো ঘটনা নিয়ে বলবেন যে আগের সরকার কি করেছে, কতখানি করাপশন করেছে। এইসব এড়ানোর জন্যে মহুয়া মৈত্রকে আটকাবার চেষ্টা করছেন নরেন্দ্র মোদী। তাকে ভয় পাচ্ছেন, একটা সামান্য একজন মহিলা, তাকে ভয় পাচ্ছেন, কারণ তিনি বাংলার বাঘিনী হয়ে ওই লোকসভাতে আবার প্রকাশ করবেন মোদি আদানির সংযোগ, মোদি আদানির যে যোগাযোগ, সেই জন্যেই এইসব ভয় পেয়ে ইডিকে পাঠাচ্ছেন।
ধন্যবাদ। ইডি দপ্তরে হাজিরা না দিয়ে কৃষ্ণনগরে প্রচারে বেরিয়ে গেলেন তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র। লোকসভা ভোটের মুখে কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রকে তলব করা হয় ইডির তরফ থেকে। সেই তলব এড়িয়ে নির্বাচনী প্রচারে দেখা গেল মহুয়া মৈত্রকে। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, নির্বাচনী প্রচারের ছবি মহুয়া মৈত্রের। কৃষ্ণগঞ্জের বেশ কিছু জায়গায় আজ নির্বাচনী প্রচার করলেন মহুয়া মৈত্র। লোকসভা ভোটের মুখে কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রকে তলব করে ইডি, দিল্লিতে তাকে ডেকে পাঠানো হয়। সেই হাজিরা এড়িয়ে নির্বাচনী প্রচারে মহুয়া মৈত্র। বিদেশি মুদ্রা নিয়ন্ত্রণ লঙ্ঘন নিয়মের একটি মামলায় তাকে আজ দিল্লিতে ইডির তরফ থেকে তলব করা হয়। সেই তলব এড়িয়ে নির্বাচনী প্রচারে মহুয়া মৈত্র। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন bjp নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, আপনাকে rplus news এ স্বাগত। আজ যে মহুয়া মৈত্রকে ইডির তরফ থেকে দিল্লিতে ডেকে পাঠানো হয়েছিল, সেই হাজিরা এড়িয়ে নির্বাচনী প্রচারে মহুয়া মৈত্র, কি বলবেন আপনি?
দেখুন, দিল্লির ডাককে অগ্রাহ্য করলে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের যে দশা হয়েছে সেই দশা হওয়ার সম্ভাবনা বেশি। সেই কারণে যে এই কৃষ্ণনগরে প্রচার শেষে বুমেরাং না হয়ে দাঁড়ায়, এটাই আমাদের কাছে প্রশ্ন। 2 নম্বর বিষয় হচ্ছে, এই কেস শুরু হয়েছে লোকসভা ইলেকশনের অনেক আগে, আর তৃণমূল আজকে বলছে যে ইচ্ছে করে ইলেকশনের মধ্যে এই সমস্ত করা হচ্ছে। তো তৃণমূল কংগ্রেসকে আমি বলবো, একজন দেশদ্রোহী যখন একটা প্রমাণ হয়ে গেছে, লোকসভা থেকে দেশদ্রোহিতার কারণে বিদায় দেওয়া হয়েছে, তাকে আবার ক্যান্ডিডেট করলো কেন? তাকে যখন ক্যান্ডিডেট করলো, সেই ক্যান্ডিডেট আগে যে পাপ আছে সেই পাপকে তো দুর্ভোগ নিতেই হবে। অতএব সেই জন্য আমি মনে করি যে বুদ্ধিমানের কাজ এটাই হবে, প্রচারে আরো অনেক সময় পাবে, কারণ তৃণমূল প্রার্থী তো অনেক আগে প্রচারে নেমেছে, bjp তেই সেদিন নেমেছে, আরো সময় পাবে প্রচারে। সেই জন্য প্রচারের দোহাই দিয়ে যদি এজেন্সির ডাককে উপেক্ষা করে, সেই উপেক্ষা কিন্তু শেষ পর্যন্ত বুমেরাং হয়ে দাঁড়াতে পারে। অতএব এই বিচারটা করেই বাকি সব কাজ করা উচিত বলে আমি মনে করি।
ধন্যবাদ রাহুল বাবু। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, আজ দিল্লিতে ইডির তরফ থেকে ডেকে পাঠানো হয়েছিল মহুয়া মৈত্রকে। বিদেশি মুদ্রা নিয়ন্ত্রণ লঙ্ঘন নিয়মের একটি মামলায় তাকে আজ ডেকে পাঠানো হয় দিল্লিতে, কিন্তু সেই হাজিরা এড়িয়ে নির্বাচনী প্রচারে কৃষ্ণনগরে মহুয়া মৈত্র। এর আগেও মহুয়া মৈত্রের নাম একাধিক ক্ষেত্রে সামনে এসেছে। টাকার বিনিময়ে প্রশ্ন করার অভিযোগে তার সাংসদ পদ খারিজ হয়ে যায়, কিন্তু আবারও তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তাকে কৃষ্ণনগরের লোকসভা কেন্দ্রের প্রার্থী করা হয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন cpim নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু, আপনাকে rplus news স্বাগত। আজ ইডি দপ্তরে হাজিরা দেওয়ার কথা ছিল মহুয়া মৈত্র, ইডি তরফ থেকে তাকে দিল্লিতে ডেকে পাঠানো হয়, কিন্তু সেই হাজিরা এড়িয়ে তাকে নির্বাচনী প্রচারে দেখা গেল, কি বলবেন আপনি?
এটা তো অস্বাভাবিকতা কিছু নেই। এখন নির্বাচন চলছে, তিনি একজন প্রার্থী, তো নির্বাচনের প্রচারে থাকাটা তার তো প্রাথমিক দায়িত্ব। ইডি কর্তারা যখন নোটিশ ইস্যু করেছেন, তাদের তো বোঝা উচিত ছিল যে এই সময় একজন নির্বাচনী প্রার্থীকে না ডাকাটাই উচিত। তারা অন্যান্য সময় ঘুমিয়ে থাকেন আর হঠাৎ নির্বাচনের সময় জেগে উঠলেন। নিশ্চয়ই মহুয়া যাবেন নির্বাচনের পরে, যদি না যান তাহলে তখন তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা হবে।
বিকাশবাবু, আইনজীবী হিসেবে আপনার কাছে আরেকটিখানি প্রশ্ন, যে এই যে তিনি হাজিরায় এড়িয়ে গেলেন, সেক্ষেত্রে কি কি স্টেপ নেওয়া হতে পারে এরপরে তার বিরুদ্ধে?
কিছুই না, তাকে আবার হাজিরা, তিনি তো সময় চেয়েছেন, যতটুকু আমি জেনেছি তিনি নির্বাচনী কাজে ব্যস্ত আছেন, সময় চেয়েছেন, তিনি তাকে সময় দেবেন, নির্বাচনের পর তিনি যাবেন।
ইডির তো এত ব্যস্ততার কিছু নেই। ইডি তো মলয় ঘটককে 11 বার 13 বার সমন দিয়েছেন, ইডি ঘুমিয়েছিল, কিছু করেননি। এখন হঠাৎ নির্বাচনের মুখে এই অস্বাভাবিকতাই কিন্তু ইডির বিশ্বাসযোগ্যতা নিয়ে কোথাও কোথাও প্রশ্ন তুলে দেয়। মুশকিল হচ্ছে এরা কখন কি কাজ করেন ভেবেচিন্তে করেন না।
ধন্যবাদ। সকাল থেকেই একেবারে প্রচারে নেমে পড়েন হুট খোলা গাড়িতে মহুয়ার সেই প্রচারের ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। দলীয় কর্মী সমর্থকদের নিয়েই প্রচারে মহুয়া মৈত্র এবং বৈদেশিক মুদ্রা নিয়ন্ত্রণ আইন লঙ্ঘনের একটি মামলায় আজকে তাকে দিল্লির ইডি দপ্তরে তলব করা হয়েছিল, কিন্তু ইডি দপ্তরে হাজিরা না দিয়ে প্রচারে ব্যস্ত মহুয়া মৈত্র। তার বক্তব্য যে প্রচারের যে কর্মসূচি বা কৌশল সেটা আগে থেকেই ঠিক করা ছিল এবং তার জন্য তিনি তার পূর্ব পরিকল্পনা মতোই সেই কর্মসূচিতে যোগদান করেছেন। ইডির তলব এড়িয়ে কৃষ্ণনগরে প্রচারে দেখা যায় তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রকে। প্রচারের ফাঁকে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কৃষ্ণনগরের bjp প্রার্থীকে নিয়ে কটাক্ষ ছুড়ে দিয়েছেন। পাশাপাশি ইডির তলব প্রসঙ্গে প্রশ্ন এড়িয়ে তার প্রশ্ন সাংবাদিকদের, কে জানালো যে তাকে ইডি তলব করেছে?
ওরা আমার প্রতি এত আকর্ষিত, ওরা বারবার আমার কাছে আসে, তা আমার খুব ভালো লাগে। সেদিন সিবিআই এসে খালি হাতে ঘুরে গেছে, আবার ইডি আসবে, সবে তো শুরু, ইডি আসবে, IT আসবে, প্রধানমন্ত্রী একবার এলেন, অমিত শাহ আসবে, কত নেতা মন্ত্রী আসবেন। আমি তো বলি কৃষ্ণনগরে আসেন, সরপুরিয়া খান, ভোটটা আমার আরো পাবে।
দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ হ্যাঁ,
রাজমাতা এখনো প্রচারে নামেনি, কিন্তু আপনি নেমে পড়লেন, কি বলবেন?
আরে bjp প্রার্থীকে প্রধানমন্ত্রী ফোন করবে না তো আমাকে ফোন করবে কি? mamata banerjee আমাকে ফোন করে, ওর লিডার ওকে ফোন করবে।
উনি কি সঠিক তথ্য দিচ্ছেন? রাজা সম্পর্কে যে তথ্য দিচ্ছে?
ইডি,
আপনাকে ডেকে পাঠিয়েছি, আপনি কি যাবেন?
আচ্ছা ভাই, আমি একটা জিনিস শুনতে দেন, শুনতে, আমার একটা জিনিস খুব হাস্যকর লাগছে।
আমি বলছি, হ্যাঁ,
আমরা সবাই বাংলায় গণতন্ত্রের মানুষ তো, স্বাধীন ভারতের মানুষ আমরা, হ্যাঁ কি না? বলেন আপনারা। তার স্বাধীন ভারতে বাংলার মানুষ একটাই রাজা জানেন, রাজা রামমোহন রয়, হ্যাঁ কি না? একটাই রানী জানেন, রানী রাসমণি, হ্যাঁ কি না? এর বাইরে কোনো রাজা রানী আছে তো আমার সেটা নলেজে নাই ভাই। প্রধানমন্ত্রী নলেজে আছে সেটা থাকতে পারে।
দাঁড়া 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 দাঁড়া,
গণতন্ত্রে মানুষই শেষ কথা, আমাদের কাছে রাজা রানী মানুষ।
তা
বলছি আপনাকে ডেকে পাঠিয়েছি, আপনি কি যাবেন?
কে ডেকে পাঠিয়েছে আমার?
ইডি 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 ডেকে পাঠিয়েছে আপনাকে।
কে বললো আপনাকে সেটা? কে বললো?
এই আজকে খবর আছে।
এক মিনিট, আচ্ছা এক সেকেন্ড, এক সেকেন্ড।
আজকে সকাল।
হ্যাঁ হ্যাঁ
আপনারা ইডি হলফনামা দিয়ে দিল্লি, আমি দিল্লি হাইকোর্টে কেস করেছিলাম 2 সপ্তাহ আগে যে ইডি মিডিয়াকে লিক করছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তো ইডি তখন হলফনামা দিয়ে দিল্লি হাইকোর্টে বলেছিল আমরা কাউকে কিচ্ছু বলছি না। আচ্ছা আমি তো আপনাদের বলিনি, তাহলে ইডি যদি হলফনামা দিয়ে বলেছে তাহলে আপনারা কি দেখেছেন সেই সমন?
আমাকে চাপা পড়ে যাচ্ছে।
ইডি তো হলফনামা দিয়ে বলেছে যে ওরা কি করছে ওরা মিডিয়াকে বলবে না। আর আমি তো প্রচার করছি না, আপনাদের কাছে কে খবর দিয়েছে আমি তো বলতে পারবো না।